প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আপনাদের পান্না ভাই বলছি আমেরিকা থেকে। আমার আজকের ভিডিওর বিষয়বস্তু নির্বাচন। ডঃ ইউনুস সাহেব ফেব্রুয়ারি মাসে নির্বাচন দিয়েছেন। আমি মুক্তিযোদ্ধা পান্না ডঃ ইউনুস সাহেবকে অনুরোধ করতেছি, দয়া করে এই নির্বাচন বাতিল করুন, দয়া করে এই নির্বাচন বাতিল করুন। কারণ কারণ হচ্ছে বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নাই, বাংলাদেশে নির্বাচনের পরিবেশ নাই। বর্তমান পরিস্থিতিতে কিছুতেই নির্বাচন হতে পারে না। আওয়ামী লীগ আওয়ামী লীগ দেশে উচ্ছৃঙ্খলার সৃষ্টি করেছে, আওয়ামী লীগ দেশে নৈরাজ্যের সৃষ্টি করেছে। আওয়ামী লীগ ইতিমধ্যেই দুই হাজার পাঁচশো দুই হাজার পাঁচশো আওয়ামী লীগের কর্মী এবং ছাত্রলীগের কর্মীতে কর্মীদেরকে গেরিলা ট্রেনিং দিয়েছে। আর অত্যন্ত দুঃখজনক যে বাংলাদেশ আর্মির বাংলাদেশ আর্মির একজন মেজর সেই ট্রেনিংগুলো পরিচালনা করেছে। এটা বাংলাদেশেই এই ট্রেনিংগুলো দিয়েছে। এছাড়া তো হাজার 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 গেরিলা বাহিনীকে ভারত ট্রেনিং দিয়েছে। তার মানে তার মানে হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে যে কোনো সময় একটা নৈরাজ্যের সৃষ্টি করবে, একটা গৃহযুদ্ধ সৃষ্টি করবে। এই গৃহযুদ্ধের মধ্যে কিছুতেই নির্বাচন হতে পারে না, নির্বাচন হতে পারে না। আমি আমার অত্যন্ত শ্রদ্ধাভাজন Professor Dr. ইউনুস সাহেবকে অনুরোধ করি, দয়া করে দয়া করে নির্বাচন বাতিল করুন, দয়া করে নির্বাচন বাতিল করুন। আরেকটা অনুরোধ যেটা করতেছি, আওয়ামী লীগ যে হাজার হাজার আওয়ামী লীগের সদস্য এবং ছাত্রলীগের সদস্যকে গেরিলা ট্রেনিং দিয়ে গেরিলা যুদ্ধ করার ব্যবস্থা নিয়েছে, তার প্রতিরোধ করার জন্য, সেই আগ্রাসনকে প্রতিরোধ করার জন্য অনতিবিলম্বে আগ্রাসন প্রতিরোধ বাহিনী গড়ে তুলুন, আগ্রাসন প্রতিরোধ বাহিনী গড়ে তুলুন। দেখুন, আমি আপনি ক্ষমতা নেওয়ার পরেই আপনি ক্ষমতা নেওয়ার পরেই আমি অনেকগুলো ভিডিও করেছি। শেখ হাসিনা তার এই পরাজয় মেনে নেবে না, ভারত তাদের এই পরাজয় মেনে নেবে না, তারা কিছুতেই বাংলাদেশকে ছেড়ে দেবে না। তারা মরণ কামড় দেবে, মরণ কামড় দেবে। মরণ কামড় দেওয়ার এখন তাদের সময় হয়ে গেছে। আজ থেকে দুই তিন দিন পরে পাঁচ তারিখে তাদের একটা মরণ কামড় আসতে পারে, যে কোনো সময় আসতে পারে মরণ কামড়টা, তবে পাঁচ তারিখ একটা সম্ভাব্য তারিখ। পাঁচ তারিখে না হলে তারপরে হয়তো হবে, কিন্তু মরণ কারণে কামড় একটা দিবে। আওয়ামী লীগ ইতিমধ্যেই গোপালগঞ্জকে প্রতি গোপালগঞ্জকে এই গেরিলা বাহিনী দিয়ে পরিপূর্ণ করে ফেলেছে। গোপাল গোপালগঞ্জ এখন আওয়ামী লীগের যুদ্ধের ঘাঁটি। গোপালগঞ্জ এখন ভারতের অংশ, এখন এটা ভারতের কবজায় চলে গেছে। যে কোনো সময় দেশে গৃহযুদ্ধ শুরু হবে। আওয়ামী লীগের গেরিলারা যাচ্ছে তাই অবস্থা করবে বাংলাদেশের। বাংলাদেশ সরকার, ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেবের সরকার যদি আগ্রাসন প্রতিরোধ বাহিনী গড়ে না তোলেন তাহলে কি হবে? কি হবে? এই ছাত্র শ্রমিক জনতা, দুই কোটি ছাত্র শ্রমিক জনতা দুই হাজার চব্বিশ সালে যেই আন্দোলন করলো, যেই সংগ্রাম করলো, যেই বিপ্লব করলো, তাদেরকে ধরে ধরে ফাঁসি দিবে, তাদেরকে ধরে ধরে ফাঁসি দিবে। বাংলাদেশের অবস্থা অত্যন্ত করুণ হবে, অত্যন্ত করুণ হবে। উনিশশো একাত্তর সালের যে যুদ্ধ, তার চেয়ে অনেক খারাপ অবস্থা হবে। কারণ উনিশশো একাত্তর সালে আমরা মুক্তিযোদ্ধারা যখন যুদ্ধ করেছি, আমরা সীমিত পরিমাণে মুক্তিযোদ্ধা ছিলাম, সীমিত পরিমাণে মুক্তিযোদ্ধা ছিলাম। ভারত আমাদের যুদ্ধে সাহায্য করেছে, সেটাকে আমি অস্বীকার করব না। যদিও ভারত যা করেছে পুরোটাই তাদের নিজের স্বার্থে করেছে, কিন্তু তারা মুক্তিযুদ্ধে সাহায্য করেছে, আমাদের ট্রেনিং দিয়েছে, আমাদের রসদ দিয়েছে, আমাদের সবকিছুই দিয়েছে তখন। এবং এমনকি তিরিশ পঁয়ত্রিশ টাকা একটা মাসোহারাও দিয়েছে, যেটাকে তারা হাত খরচ বলতো।
যাই হোক, কিন্তু আমরা পরিমাণে খুবই কম ছিলাম। আমাদের অস্ত্র সেই থ্রি not three rifle, সেই এলএমজির উপরে আমাদের অস্ত্র ছিল না। আমি কমান্ডার হিসাবে একটা এসএমজি পেয়েছিলাম, কিন্তু এলএমজি আর থ্রি not three rifle, আমরা যখন অপারেশনে যেতাম আমাদের দুইটা থেকে চারটা এলএমজি দেওয়া হইতো, আর সবারই থ্রি not three rifle দেওয়া হইতো, কিছু গ্রেনেড দেওয়া হইতো, একটা দুইটা ছোট টু ইঞ্চি মর্টার থাকতো আমাদের সঙ্গে। এই ছিল আমাদের সম্বল। কিন্তু এখন ভারত পৃথিবীর সবচেয়ে আধুনিক অস্ত্র দিয়ে এই এই তাদের গেরিলা বাহিনী গঠন করবে, পৃথিবীর শ্রেষ্ঠ অস্ত্র দিয়ে। আমাদের কি আছে? কিচ্ছু নাই। আমাদের কোন রকমের কোন রকমের সংগঠন নাই। পুলিশ পালাবে, পুলিশ হয়তো আওয়ামী লীগের সাথেই যোগ দেবে। এক আর্মি কি করবে? আর্মি এক দেড় দুই লক্ষ আর্মি, তাদের মধ্যে অনেকেই বিদেশে আছেন, আর আর্মিতে তাদের ক্যান্টনমেন্টগুলোকে রক্ষা করতে হবে। তাহলে মাঠে কারা যুদ্ধ করবে? ভারতীয় বাহিনী, আওয়ামী লীগের বাহিনী, ছাত্রলীগের বাহিনী যখন থানায় থানায় গঞ্জে গঞ্জে তারা গেরিলা আক্রমণ করবে, তাদেরকে কে ঠেকাবে? কে ঠেকাবে? বাংলাদেশে তো কোনো প্রতিরোধ বাহিনী নাই। আমি বহুদিন যাবৎ বলতেছি বাংলাদেশকে, আপনারা জুলাই ব্রিগেড তৈরি করেন, আপনারা জুলাই ব্রিগেড করেন। এই স্বাধীন চেতা ছাত্র শ্রমিক জনতা যারা দুই হাজার শহীদ হয়েছে, পঞ্চাশ হাজার আহত হয়েছে, তারা রক্ত দিতে জানে, তারা দেশকে ভালোবাসে, তারা বুকের রক্ত দিয়ে দেশকে রক্ষা করবে। তাদেরকে রিক্রুট করেন, তাদের থেকে দশ লক্ষ রিক্রুট করেন, তাদের ট্রেনিং দেন, অস্ত্র দেন, থাকার ব্যবস্থা করেন, খাওয়ার ব্যবস্থা করেন। আপনারা তৈরি হন, আপনারা তৈরি হন। বাংলাদেশ সরকার, আপনারা ঘুমাচ্ছেন কেন? আপনারা ঘুমাচ্ছেন কেন? কার উপরে ভরসা করে ঘুমাচ্ছেন? কার উপরে ভরসা করে ঘুমাচ্ছেন? পুলিশের উপর আপনাদের কোনো ভরসা নাই।
সেনাদের সেনাদের উপরে, সেনাবাহিনীর উপরে ভরসা করে আছেন, কিন্তু তারা ভারতের এই আক্রমণ, আওয়ামী লীগের এই আক্রমণ, ছাত্রলীগের এই আক্রমণ ঠেকাতে পারবে না, ঠেকাতে পারবে না। আমি মুক্তিযোদ্ধা পান্না, গেরিলা কমান্ডার পান্না, পরিষ্কার বলে দিচ্ছি, পরিষ্কার বলে দিচ্ছি, আমরা কিভাবে গেরিলা যুদ্ধ করেছি সেটা তো আমি ভুলে যাই নাই। তখন পুরো পাকিস্তান বাহিনী এবং আলবদর, আল শামস, রাজাকার বাহিনী, তারা আমাদের বিরুদ্ধে যুদ্ধ করেছে। এই ভারতীয় ভারতীয় বাহিনী, আওয়ামী লীগ বাহিনী, ছাত্রলীগ বাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করার আপনার কে আছে? বাংলাদেশ সরকার আপনার কে আছে? কে এদের বিরুদ্ধে যুদ্ধ করবে? কে এদেরকে প্রতিহত করবে? আপনাকে এক্ষুনি এক্ষুনি অনতিবিলম্বে আগ্রাসন প্রতিরোধ বাহিনী গড়ে তুলতে হবে। অ্যান্টি আগ্রাসন আর্মি, অ্যান্টি আগ্রাসন আর্মি। অত্যন্ত ভালো অস্ত্র দিতে হবে, অত্যন্ত ভালো অস্ত্র দিতে হবে আপনাদের প্রতিরোধ বাহিনীকে। তাহলেই শুধু তারা সেই ভারতের আগ্রাসনকে ঠেকাতে পারবে, আওয়ামী লীগের আগ্রাসনকে ঠেকাতে পারবে, ছাত্রলীগের আগ্রাসন ঠেকাতে পারবে। তা না হলে তা না হলে বাংলাদেশের খুবই খারাপ অবস্থা হবে। ভারত বাংলাদেশকে দখল করে নেবে, ভারত বাংলাদেশকে করদ রাজ্য করবে, সিকিমের মতো হয়ে যাবে বাংলাদেশ। লোলুপ দর্জি সিকিমকে যেভাবে ভারতের হাতে তুলে দিয়েছিল, সিকিম এখন আর স্বাধীন রাষ্ট্র নাই, সিকিম এখন ভারতের একটা করদ রাজ্য। বাংলাদেশ অবস্থা তার চেয়েও খারাপ হবে। শেখ হাসিনা শেখ হাসিনা তো ভারতের হাতে তুলেই দিয়েছে, তুলেই দিয়েছে। এই জুলাই আগস্টের ছাত্র শ্রমিক জনতা শেখ হাসিনাকে যদি না তাড়াইতো, তাহলে এতদিনে হয়তো ভারত এমনিতেই বাংলাদেশকে দখল করে নিত। আর এখন তো সুযোগ পেয়েছে। এখন যেহেতু শেখ হাসিনা তার প্রাণের বন্ধু, জীবনের বন্ধু, কলিজার বন্ধু, তাকে যেহেতু বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছে, এখন ভারত সর্বশক্তি দিয়ে ভারত সর্বশক্তি দিয়ে এর প্রতিশোধ নেবে। ভারত সর্বশক্তি দিয়ে প্রতিশোধ নেবে।
ভারত এক বছর যাবতই গেরিলা বাহিনীর ট্রেনিং দিচ্ছে, আর এখন তো ভারতের ট্রেনিং দিতে হয় না, বাংলাদেশের ভিতরেই তো আওয়ামী লীগ, ছাত্রলীগ তাদের গেরিলাদেরকে ট্রেনিং দিয়েছে। পঁচিশশো ট্রেনিং শেষ হয়ে গেছে, হয়ে গেছে পঁচিশশো। যাই হোক, আমি আর লম্বা করতে চাই না, আমি আর লম্বা করতে চাই না। আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন, আল্লাহ আমাদের সহায় থাকেন। আমিন, আমিন।